বিএনপির মহাসচিব mirza fakhrul ইসলাম আলমগীর সাহেব একটি বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া উচিত বা করতে দেওয়া হোক, এরকম একটি বক্তব্য তিনি দিয়েছেন। একই সাথে তিনি আরেকটি ভয়ঙ্কর মানে কথা বলেছেন বা বক্তব্য দিয়েছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিপক্ষে তিনি, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এটি তিনি চান না। আমরা যেহেতু দীর্ঘদিন একসাথে ফ্যাসিবাদ বিরোধী লড়াই করেছি, সংগ্রাম করেছি, আমরা একসাথে যুগপৎ আন্দোলনে ছিলাম। যুগপৎ আন্দোলনের একজন কর্মী হিসাবে বা একজন সাথী হিসাবে, অংশীদার হিসাবে আমি জনাব mirza fakhrul ইসলাম আলমগীরের এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি এবং উনার প্রতি আমাদের আহ্বান থাকবে এজ এ স্টেক হোল্ডার, আমাদের এই চলমান যে যুগপৎ আন্দোলন, সেই যুগপৎ আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে আহ্বান থাকবে উনার প্রতি যে উনি উনার এই বক্তব্য প্রত্যাহার করবেন। উনি যদি উনার এই বক্তব্য প্রত্যাহার না করেন তাহলে আমরা ধরে নিব জনগণ উনার সম্পর্কে যে ধরনের চিন্তা করে সেই চিন্তাটা আসলে বাস্তব সত্য। এখন আসেন, এই যে আওয়ামী লীগ, এই আওয়ামী লীগে বাংলাদেশের মেজরিটি পার্সন নিষিদ্ধ চাই, কারণ আওয়ামী লীগ এই মুহূর্তে কোনো রাজনৈতিক দলের ক্যাটাগরিতে পড়ে না। আওয়ামী লীগ একটি ফ্যাসিস্ট গণহত্যাকারী সংগঠন এবং পৃথিবীর ইতিহাসে এরকম কোনো নজির নেই যে কোনো গণহত্যাকারী সংগঠন পরবর্তীতে বা পরাজিত হওয়ার পরে তাদের পুনর্জন্ম হয়েছে বা পুনর্বাসন হয়েছে। পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম কোনো নজির আপনি দেখাতে পারবেন না। এমনকি অসংখ্য দেশে এরকম নানান ইতিহাস আছে। জার্মানির সেই হিটলারের ইতিহাস আমরা সবাই জানি। হিটলারের যে নাৎসি বাহিনী, সেই নাৎসি বাহিনী হিটলার পরাজিত হওয়ার পরে আজ পর্যন্ত তার নাম নেওয়ার মতো কেউ কিন্তু ওখানে নেই, মানে চিরতরে তাদের কবর দেওয়া হয়েছে। ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যখন লড়াই হয়, সংগ্রাম হয়, এটাই হয়, অর্থাৎ তারা পরাজিত হওয়ার সাথে সাথে জনগণ তাদের কবর রচনা করে এবং পরবর্তীতে তাদের পুনর্জন্ম বা পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। এখন এই যে আওয়ামী লীগ, আমরা এটাও বলি আওয়ামী লীগকে রাজনৈতিক দল হিসাবে পরিচয় করিয়ে দেওয়া বা রাজনৈতিক দল হিসাবে বারবার বলা, এটাও কিন্তু একটা ফ্যাসিবাদী আচরণ। কারণ আওয়ামী লীগ কোনোভাবেই রাজনৈতিক দলের নেচারে পড়ে না। কারণ যে সংগঠনটি এদেশের হাজার হাজার মানুষকে খুন করেছে, গুম করেছে, যে সংগঠনের নেতা কর্মীদের হাতে এদেশের জনগণের রক্তের দাগ লেগে আছে, এরকম একটি সংগঠনকে আপনি যখন রাজনৈতিক দল হিসেবে বারবার পরিচয় দেবেন, তার মানে বুঝতে হবে আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার, চরিত্র কিংবা উপাদান বিদ্যমান আছে।
আজকে যারা বলছে awami league একটি রাজনৈতিক দল, আমি বলবো আপনার ভিতরেও ওই ফ্যাসিবাদের ক্যারেক্টার এখনো বিদ্যমান। আপনি কিভাবে awami league একটি রাজনৈতিক দল বলেন? কিভাবে সম্ভব? awami league কোন কায়দায় কিভাবে একটি রাজনৈতিক দল এখন, যারা গণহত্যার সাথে জড়িত? এটাকে আমরা খুব বেশি বললে একটি ফ্যাসিস্ট সংগঠন হিসেবে আখ্যায়িত করতে পারি। এবং ফ্যাসিবাদী কোনো সংগঠনের ইতিহাস নেই যে তারা আবার রাজনীতির মাঠে আবির্ভাব হবে বা ফিরে আসবে। এখন mirza fakhrul ইসলাম আলমগীর সাহেব আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, রাজনীতিতে একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তিনি কেন এই ধরনের বক্তব্য দিলেন আমাদের মাথায় আসছে না। তিনি কিছুদিন আগে এটাও বলেছিলেন, ভারতের যে বাংলাদেশের হাই কমিশনার তার সাথে মিটিং করে তিনি মিডিয়াতে বক্তব্য দিলেন, আমরা ভারতের সাথে সম্পর্কের বরফ গলানোর চেষ্টা করছি বা আমাদের সাথে ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। সেদিনও আমরা এটা নিয়ে বিরোধিতা করেছিলাম, আমরা আপত্তি জানিয়েছিলাম যে ভারতের সাথে আমাদের এত দহরম মহরমের প্রয়োজন নেই। ভারত আমাদের প্রতিবেশী দেশ, আমাদের neighbour country, just neighbour country হিসাবে যতটুকু সম্পর্ক মানে আমাদের রাখা দরকার ঠিক ততটুকুই সম্পর্ক থাকবে, এবং এই সম্পর্কটা হবে ভারতের সাথে বাংলাদেশের জনগণের। ওই হাসিনার সাথে বাংলাদেশ যেভাবে সম্পর্ক করেছিল আপনার এই ইন্ডিয়া, সেই কায়দায় যদি ইন্ডিয়া মনে করে যে হাসিনার চোখে তারা বাংলাদেশকে দেখবে আর এই বর্তমান সরকারের সাথে সম্পর্ক গড়বে, কিংবা আগামীতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে তারা একই কায়দায় একই সম্পর্ক গড়তে চায়, এটা আর আমরা হতে দেব না। পরিষ্কার বক্তব্য আমাদের। ইন্ডিয়া বাংলাদেশের সাথে সম্পর্ক করতে চাই, আমরা welcome জানাবো, তবে সেটা বাংলাদেশের জনগণের চোখে আসতে হবে এবং জনগণের চোখ দিয়ে দেখতে হবে। এর বাইরে অন্য কোনো কায়দায় অন্য কোনো রাস্তায় সম্ভব নয়। এখন mirza fakhrul সাহেব সেদিন এই ধরনের বক্তব্য দিলেন, আর আজকে বলছেন যে awami league কে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হোক বা উচিত। এই যে এই যে একটা বক্তব্য, এটা বাংলাদেশের জনগণের হৃদয়ে মানে একটা বড় ধরনের ছুরি মারার মতো একটা অবস্থা। যে awami league জনগণের রক্ত নিয়ে হোলি খেলেছে কিছুদিন আগে, পাখির মতো গুলি করে আমার দেশের ছাত্র জনতাকে হত্যা করেছে, এরকম একটা সংগঠন দুই মাস যেতে না যেতেই আপনি আবার কিভাবে তাকে ফিরিয়ে আনার কথা বলেন, বক্তব্য দেন? আবার awami league নিষিদ্ধের বিপক্ষে তিনি। প্রত্যেকটা বক্তব্যই ছাত্র জনতা তথা জনগণের প্রত্যাশার বাইরে। জনগণ ওনার এই বক্তব্য কখনোই মানতে পারে নাই, এখনো মানবে না। আমরা এই জন্যই বলেছি যে যেহেতু উনি একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় একটি রাজনৈতিক দলের মানে রাজনীতির মাঠে তিনি লিড দিচ্ছেন কার্যত পক্ষে, আমরা চাই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন, এবং তিনি যদি তার এই বক্তব্য প্রত্যাহার করেন তাহলে জনগণ আমি আশা করি খুশি হবে এবং উনাকে আগের মতোই মানে জনগণ সেভাবে দেখবে। এবং এটা আসলে বলতে হয় আমাদের, মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, তিনি আসলে ওই একটি বিষয় মানে লুকানোর চেষ্টা করছেন, যদি এটা মিডিয়াতে আসছে যে সেখানে নিয়োগ সংক্রান্ত একটা বিষয়ে আসলে তিনি পাঁচ কোটি টাকার যে একটি সংবাদ আমরা দেখতে পাচ্ছি, মানে উনি এমনভাবে জিনিসটা তুলে ধরেছেন যে উনি তো আসলে ঘুষ টুস খান না, সামান্য পাঁচ কোটি টাকা। মানে বুঝতে পারছেন হাসিনার আমলে বাংলাদেশটাকে কোথায় নিয়ে গেছে তারা, যে পাঁচ কোটি টাকা তাদের কাছে একটা চায়ের দাম, এখন একটা পানের দাম, এমন একটা অবস্থা। তা আমাদের প্রশ্নটা আসলে ওই সচিবকে নিয়ে না, আমাদের প্রশ্নটা কোথায় জানেন? আমাদের প্রশ্নটা হচ্ছে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত এ সকল ব্যক্তি এখনো কিভাবে সচিবালয়ে থাকে, তারা কিভাবে এখনো বিভিন্ন চেয়ারে বসা থাকে, ওই ফ্যাসিবাদের আমলের আমলারা কিভাবে এখনো চেয়ার দখল করে থাকে? মানে আপনি শিয়ালকে মুরগি বর্গা দিয়েছেন, বিষয়টা এমন একটা অবস্থা, শিয়ালের কাছে মুরগি বর্গা, তার মানে ওই মুরগির কি অবস্থা হবে বুঝতে পারছেন আপনারা। তো আমরা এরকম একটা বিপ্লব পরবর্তী সরকার গঠন করলাম, আর আমরা বর্গা দিলাম এই সরকারের সকল কার্যক্রম হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের সাথে, তো তারা তো গিলে খাবেই। এই সরকার কেন হাসিনার আমলে প্রত্যেকটা নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাকে সরাই নাই? একটা অর্ডারে সবগুলোকে বহিষ্কার করা দরকার ছিল। দেশপ্রেমিক আমলার তো অভাব নেই, কিন্তু তারা সেদিকে পা বাড়ায় নাই। কেন করেছে, কাদের মানে প্রেসক্রিপশনে করেছে, এটা ওটা ধোঁয়াশার মধ্যে আছে। তো যাই হোক, আমরা শুধু একটা কথাই বলতে চাই, এই সচিবালয় থেকে শুরু করে প্রত্যেকটা দপ্তর থেকে হাসিনার আমলে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তা যারা আছে এদেরকে অনতিবিলম্বে না সরানো গেলে এরা আগামীতে বাংলাদেশে যে কোনো একটা বড় ধরনের অঘটন ঘটিয়ে দেবে নানাভাবে। এরা সেই কাজটি করছে। ধন্যবাদ।